এতদিন ধরে আমরা অনেকেই আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে এক্সারসাইজ করা, যোগা করা, মেডিটেশন করা, সেটাতে আমরা অনেক সময় জোর দিতাম। পেশেন্টকে আমরা রেগুলার বলতাম, বোঝাতাম, কনভিন্স করতাম যাতে যাদের আমাদের আন্ডার ট্রিটমেন্ট চলছে, কেমোথেরাপি হোক, রেডিয়েশন থেরাপি হোক, তারা যাতে এক্সারসাইজ করে। আজকে আমাদের হাতে data available, ASCO, American Society of Clinical Oncology এবং American College of Sports Medicine, M D Anderson Cancer Hospital, এদের সমস্ত বিভিন্ন রকম ইনস্টিটিউটাল একটা কিছু ট্রায়ালস বেসড করে আজকে দেখা গেছে যে definitely exercise has some benefit on decreasing the side effect, in improve the tolerance of therapy. এবং এটাতে দেখা গেছে যে যে পেশেন্টের কেমোথেরাপি চলছে, রেডিয়েশন থেরাপি চলছে, তাদের একদিকে যেমন সিমটম কমাতে সাহায্য করছে এবং সাইড এফেক্ট বা টক্সিসিটি যেটা আছে সেগুলো কমাতে সাহায্য করছে, অন্যদিকে দেখা গেছে যে পেশেন্টদের ক্যান্সার সার্জারি হচ্ছে, বড় ধরনের সার্জারি হচ্ছে, সেখান থেকে যারা ফিজিক্যালি ফিট তাদের কিন্তু রিকভারিতে অনেক তাড়াতাড়ি হেল্প করছে। একটা ছোট এক্সাম্পল দিই, আমাদের জাস্ট কয়েকদিন আগের ঘটনা, একজন পেশেন্ট ছিল metastatic neuroendocrine carcinoma of lung, যার ক্ষেত্রে পেশেন্টের ডিজিজ প্রোগ্রেস করে পেশেন্টের বোন ম্যারো ইনভলভড হয়েছিল এবং মেটাস্ট্যাটিক বোন ম্যারো ইনভলভমেন্ট হওয়াতে প্রোফাউন্ড মাইলোসাপ্রেশন হয়। মাইলোসাপ্রেশন মানে পেশেন্টের হিমোগ্লোবিন, প্লেটলেট কাউন্ট এবং ডাব্লিউবিসি কাউন্ট কমে চেয়েছে এবং পেশেন্ট প্রায় আমার আন্ডারে অ্যাডমিট ছিল প্রায় দেড় মাস ধরে। কিন্তু পজিটিভ পয়েন্ট কী ছিল, পেশেন্টের এত লো কাউন্ট থাকা সত্ত্বেও আমরা তাকে আলাদা একটা রুমে বেরিয়ার নার্সিং করে রেখেছিলাম যাতে ইনফেকশন প্রিভেনশন হয়, সমস্ত রকম সাপোর্ট দিয়ে রেখেছিলাম। এবং পেশেন্ট ছিল ন্যাশনাল লেভেলের একজন footballer and his physical strength is very good. এবং এক এক মাস অত মানে লো কাউন্টে থাকার পরেও উনি পজিটিভলি এক হচ্ছে উনি ইনফেকশন কোনো ডেভেলপ করেননি, নাম্বার টু উনি কিন্তু আস্তে আস্তে এই একটা ভেরি ক্রুশিয়াল একটা পিরিয়ড থেকে কিন্তু উনি বেরিয়ে গেছেন। আজকে কিন্তু উনি সুস্থ, কাউন্ট নর্মাল হয়ে গেছে এবং ট্রিটমেন্ট শুরু করেছে। তাহলে আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স আমি দেখেছিলাম যে আজকে এই পেশেন্ট যে একজন ফুটবলার ফিজিক্যালি ভীষণ ফিট, তার বদলে যদি নর্মাল কোনো পার্সন থাকতো হয়তো সে এত এই ডেডলি সিচুয়েশন কিন্তু কোপ আপ করতে পারতো না। আমার মনে হয় তার এত লো কাউন্টে প্রোফাউন্ড মাইলোসাপ্রেশনে ডেফিনেটলি তার কোনো কোনো ইনফেকশন হয়ে যেত and we could lost him or her. সেই জন্য এক্সারসাইজে সবসময় একটা পজিটিভ বেনিফিট রয়েছে।